আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তোমাদের নবম শ্রেণী সমাপনী যে trade পরীক্ষা চলছে, নেক্সট পরীক্ষা trade 2 আছে। তো আজকে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং 2 বেসিক্স 2 প্রথম পত্র, এই ট্রেডটা দেখানোর চেষ্টা করছি। পুরোটা সময় একটু সাথে থাকবে, আর যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই অবশ্যই তোমার পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্স। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে শুরু করছি। আমরা জানি ক বিভাগে আমাদের প্রশ্ন থাকে 20টা, 20টা থেকে 20টা অ্যান্সার করতে হয়। আমি এখানে তোমাদের টোটাল 20টা প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি। যেমন 20 নম্বর প্রশ্ন আছে সাইড সিম কি, প্রেশার ফুট কি, ডাবল নিডল লক স্টিচ মেশিনের স্টিচ পার ইঞ্চি কত, এরপর ওভারলক সুতা কি, এরপর সিম অ্যালাউন্স কেন হয়, এরপরে চেইন স্টিচ মেশিনের স্পিড কত, এরপরে নিডল বার কি, এরপর একেবারে ফার্স্ট প্রশ্ন আছে থ্রেড ট্রিমিং কি। এ ধরনের 20টা প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। শিক্ষার্থীবৃন্দ, এই 20টা যে সংক্ষিপ্ত প্রশ্ন কথা বলছি মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। তাছাড়া সংক্ষিপ্ত প্রশ্ন 10টা অ্যান্সার করতে হবে। এখানে আমি যে প্রশ্নগুলো রেখেছি সেটা হচ্ছে সিঙ্গেল নিডল লক স্টিচ মেশিনের সেট করার পদ্ধতি লেখো, পাকারিং বলতে কি বোঝায়, চেইন স্টিচ সেলাইয়ের সুবিধাগুলো কি কি, চেইন স্টিচ মেশিন চালানোর সতর্কতা কি, লুপার সেট করার পদ্ধতি কি, 3টি ওভারলক মেশিনের নাম লেখো। এছাড়া আমরা দেখছি লাস্ট প্রশ্ন যেটা দিয়েছি double needle lock stitch machine set করার কাজগুলো কি। তাছাড়া গ বিভাগের 5টা প্রশ্ন উত্তর করতে হবে। যে 5টা প্রশ্ন আমি এখানে মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো দেওয়ার চেষ্টা করছি। যেমন সেলাই মেশিন ব্যবহারের সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, তাছাড়া সেলাই মেশিন বা নিডলের সুতা পরানোর পদ্ধতি কী, ওভারলক মেশিনের নিডলের সুতা পরানোর পদ্ধতি কী, ওভারলক মেশিনের সুতা পরানোর পদ্ধতি কী, লুপারে ডাবল নিডল লক স্টিচ মেশিনের সেট করার কাজগুলো কি কি, এছাড়া ডাবল নিডল লক স্টিলের ব্যবহার উল্লেখযোগ্য প্রয়োজনীয়তা ব্যক্ত করো। তাছাড়া লাস্ট প্রশ্ন আছে ডাবল নিডল লক স্টিল মেশিনের সুতা পরানোর পদ্ধতি কি লেখো। শিক্ষার্থীবৃন্দ, মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তোমাকে পড়ে নিতে হচ্ছে, এরকমই একটি নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করলাম। আশা করছি তোমরা উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আল্লাহ হাফেজ।